কোনো আঘাত নয়, রাজনীতি ভুলে একযোগে উত্তরবঙ্গের পাশে।
এটা কোনো কথা হলো? মুখ্যমন্ত্রী ওই লোকগুলোকে, নামগুলো তো দেখেছেন, আমি পোস্ট করেছি, ওরা কারা? বিশেষ কমিউনিটির গুন্ডা তৃণমূলের, তাদেরকে দিয়ে সব জায়গায়, এর আগে কোচবিহারেও করিয়েছিল। মুখ্যমন্ত্রীর তো উচিত ছিল ঘটনার নিন্দা করা, মুখ্যমন্ত্রীর উচিত ছিল পুলিশকে নির্দেশ দেওয়া যে আজকে রাতের মধ্যে চিহ্নিত ভিডিওতে দেখা যাচ্ছে কারা, তাদের গ্রেফতার করা, দিয়ে সোমোটো মামলা চালু করা, এফআইআর এর জন্য ওয়েট না করা। তা না করে আর যেন না হয়, সবাই মিলেমিশে যেন থাকে, লম্বা কনভয়, উনি আর ওনার ভাইপো লম্বা কনভয় নিয়ে ঘুরবেন, অন্য কেউ যাবে না।
মুখ্যমন্ত্রী
ওনাদের সঙ্গে শমীক ভট্টাচার্যদের বা খগেন মুর্মুদের সঙ্গে কটা গাড়ি ছিল, যতজন এমপি এমএলএ ছিল গাড়ি ছিল, বাকি তো প্রেসের গাড়ি। প্রেসের গাড়িকে আমরা না বলতে পারি? আমাদের পিছন যখন প্রেসের গাড়ি ফলো করে, আমাদের অধিকার আছে।
মুখ্য মুখ্যমন্ত্রী
যখন প্রেসের গাড়ি পাঁচ ছটা সাতটা প্রেসের গাড়ি যায়, উনি একা ঘুরবেন হেলিকপ্টারে, চার্টার ফ্লাইটে, উনি একা ঘুরে বেড়াবেন আকাশে, জলে, স্থলে, অন্তরিক্ষে, আর কারোর সুযোগ নেই।
মুখ্যমন্ত্রী বলছেন ম্যানমেড বন্যা, ভুটান আসাম থেকে জল ঢোকানো হয়েছে। কেন্দ্র।